ব্ল্যাক কুইন। এই যে এটা দেখেন, কাজটা দেখায় আপনাকে, এই যে দেখেন কি সুন্দর জোস। এই যে অন্যটা দেখেন, এই যে দেখেন, আপনার আগের ভিডিওতে আমার উদ্বোধন ভিডিও ছিল দোকানের, তো আমার ডিসকাউন্ট প্রাইস ছিল, তো প্রচুর সেল হয়েছে ভাই।
এই দেখেন ভিউয়ার্স। জি হুম।
মানে আমি পুরো আপনার ভিডিও ছাড়ার মানে সাত দিনের মধ্যে পুরো আমার দোকান খালি।
আচ্ছা, তো আজকে কি নতুন কালেকশন আসছে?
সুন্দর সুন্দর কালেকশন আসছে, আপডেট আমাদের যে quality full update update collection আসছে, একদম মাস্টার সিকোয়েন্সের এই কালারগুলো কিন্তু চলে আসছে।
জি।
এই দেখতে পাচ্ছেন জোস জোস ডিজাইন চলে আসছে সব।
আচ্ছা, নতুন ডিজাইন চলে আসছে না? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ভিডিওতে কোনো অফার থাকবে ভাই?
আজকে অফার থাকবে, মানে আপনার জন্য তো অফার। এটা একটা ভাইরাল হয়েছে ভাই ডিজাইন, এটা যে কাটওয়ার্ক করা, জাস্ট ডিজাইনটা দেখেন কাটওয়ার্ক করা, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি।
ভিউয়ার্স ওয়াও,
এবং আরি কাজের কিন্তু মোটামুটি বিশটা ডিজাইন আছে, মাস্টার সিকোয়েন্স।
মাস্টার সিকোয়েন্স।
এই যে এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল।
আপনার যে আগের ভিডিও ছিল আমার চ্যানেলে, অনেকে মাল নিচ্ছে, অনেকে মাল বলছে যে আরও ভিডিও চাই, যার কারণে আজকে আপনার কাছে আসা।
এবার কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র তিনশো টাকা। জান্নাত কটন বোরিং করা দেখতে পাচ্ছেন, ওনা পুরো ওনাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পুরো ওনাতে।
বোরিং করা
এটা হচ্ছে আমাদের ম্যাজিক বল ডিজাইন, ডিজাইনটা দেখেন জাস্ট ও
দেখেন, দেখেন ওয়াও সুন্দর, নিচটা কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে এবং হাতাটায় মানে ওনারা কিন্তু একই ডিজাইন দেখেন।
সুন্দর একটা ডিজাইন,
জি মাত্র
এটা মাত্র চারশো টাকা, এটা কোনো লাভ থাকবে না আমাদের এই রেটে কেউ আপনাকে আর দেবে না লোনটা। এই যে দেখেন লোনটা জাস্ট দেখেন, আবার নতুন করে নিয়ে এসেছি, ক্যাটালগ করা থাকবে কিন্তু এখন ইন্ডিয়ান সাদাবাহার ক্যাটালগটা দেখবেন, সাদাবাহার রেট একেবারে বাজার চ্যালেঞ্জিং রেট।
ভাই এটা জি সাদাবাহার চারশো পঞ্চাশ।
পুরো গলাতে কাজ আছে, কারচুপি কাজ আছে, হ্যাঁ কারচুপি কাজ আছে, স্ক্রিন প্রিন্টের উপর বুটিক্স। তো ব্যবসা করতে হলে আপনাকে প্রথমে শুরু করতে হবে, আল্লাহর নাম নিয়ে শুরু করতে হবে, তারপর লেগে থাকতে হবে।
জি
সফলতার মালিক হচ্ছে সৃষ্টিকর্তা।
জি
জয় ভাই, যে একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, এই যে এগুলো কিন্তু পার্সেল যাবে নীলফামারি যাবে এটা, হ্যাঁ এটা যাবে পাঠাও কুরিয়ারে যাবে, এটা হলো জয়দেবপুর যাবে, গাজীপুর জয়দেবপুর।
হ্যাঁ জি
এবং এই যে এটা যাবে হচ্ছে মৌ মল্লিকা, এটা যাবে হলো আপনার নওগাঁ, এটা নওগাঁয়, খুলনা, এটা খুলনা যাবে, এই পার্সেল খুলনা যাবে।
আচ্ছা আচ্ছা খুলনা ভাই এইসব বস্তায় বস্তায় ভরা।
বসতে বসতে যে শিবগঞ্জ উপজেলা চলে যাচ্ছে, এটা রংপুর যাবে, এটা রংপুর।
আচ্ছা আচ্ছা রংপুর যাবে দেখেন।
এরপরে এই যে এই পার্সেলটা দেখেন, এই যে এই পার্সেলটা চলে যাচ্ছে চিটাগাং টেরি বাজারে, চিটাগাং টেরি বাজার যাবে এটা।
আচ্ছা আচ্ছা
যে গাইবান্ধা, এই যে গাইবান্ধা, মানে আপনি চৌষট্টিটি জেলা যেখানে যাবেন সেখানে কিন্তু আমাদের প্রোডাক্ট চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা জি কক্সবাজার, এটা কক্সবাজার, তার মানে কি আপনি সারা বাংলাদেশে প্রোডাক্ট পাচ্ছেন?
এটা এটা কক্সবাজার যাবে, হ্যাঁ সারা বাংলাদেশে প্রোডাক্ট যাচ্ছে। এবং এই যে মানে এত রেসপন্স, এত ভালো রেসপন্স আসছে আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও দেখে মানে প্রচুর কাস্টমার অর্ডার করতেছে এবং ঘরে বসে অর্ডার করতেছে এবং রিভিউ মাশাআল্লাহ মানে খুব সুন্দর রিভিউ পাচ্ছি আমি।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমি এই কাস্টমারের রিভিউ পেয়ে খুশি হয়ে আসলে আমার ব্যবসা মনোযোগটা আরও বেড়ে গেছে। চারশো আশি টাকা, একদম পাক্কা নামাজি ওড়না আছে,
দেখেন মাত্র এই ডিজাইনটা কিন্তু প্রচুর ভাইরাল।
চারটা করে কালার থাকবে, চারটা পাঁচটা কালার থাকবে, মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস থাকছে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ পাঁচ টাকা আছে না?
পাঁচটা কালার আছে, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে। এই যে বাটিগুলো কিন্তু ফেটি ফেটি মাল, এটা কিন্তু একটা অর্ডারই মাল, এটা একটা শোরুমের জন্য যাবে, বসুন্ধরা সিটিতে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আড়াই হাত বহরের।
বেক্সি বলের উপরে, হ্যাঁ বেক্সি বলের উপরে জোশ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কালারগুলো।
এই দেখেন ভাই, ওনা কি টার্সেল করা থাকবে?
অন্য পাইপিং টাসেল করা থাকে, পুরো পাঁচ হাতের বেক্সি বলের উপরে থাকবে এটা।
আচ্ছা
সবচেয়ে কমে দিচ্ছি ভাই আমি, শুধুমাত্র আমার শোরুমটা উদ্বোধন হচ্ছে, এটা ভাইরাল হওয়ার জন্য পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ ওনাটা দেখাও, ওনা সারা দেশের পঁচিশশো উদ্যোক্তা আমার সাথে কাজ করছে।
ওয়াও জি। আচ্ছা আচ্ছা,
এই যে জোস জোস কালার থাকছে, এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা তিনশো পিস প্রোডাক্ট একজনই অর্ডার করছে, আর ভিআইপি শোরুম এ মালগুলো চলে যাবে তার কাছে একবারে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন বিয়ার সব।
প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। এগুলো আমি মানে বাটিকের শাড়ি, বাটিকের বেডশিট এবং বাটিকের থ্রি piece সব আমার কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেবদাস বাটিক ছয়শো টাকা,
এই দেখেন, মাত্র ছয়শো টাকায় বাটিকের শাড়ি পাচ্ছেন, ঠিক আছে, ব্লাউজ পিস সহ শাড়ি এক পিস নিতে পারবে।
এক পিছু নিতে পারবে।
এই দেখেন, ওয়াও, সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা এর আগে কখনো দেখিনি।
সুন্দর একটা ডিজাইন, কখনো দেখেন নাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা টার্সেল করা অন্যায়।
যে সুন্দরবন কুরিয়ারে যদি দশ পিস মাল নেয় তাহলে আমরা হোম ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
জি
যে আমার গত আড়াই বছরের উদ্যোক্তা জীবনে আমি প্রায় পঁচিশশো প্লাস উদ্যোক্তা নিয়ে আমি কাজ করতেছি এবং সারা দেশের চৌষট্টিটা জেলায় আমার পঁচিশশো প্লাস উদ্যোক্তা আছে যারা সরাসরি আমার সাথে কানেক্টেড।
জি, আচ্ছা, জি,
এবং এই উদ্যোক্তাগুলোকে আমি সরাসরি প্রোডাক্ট যতক্ষণ পর্যন্ত সেল না হয় ততক্ষণ পর্যন্ত আমি সাপোর্ট দিয়ে থাকি। যারা বিশেষ করে অনলাইনে কাজ করে, অনলাইন সাপোর্টটা আমার কাছে যারা প্রোডাক্ট নিলে একটা অনলাইন সাপোর্ট পাবে।
আচ্ছা, জি,
যে আমার একটা সার্টেন কোয়ান্টিটি আছে, যারা হচ্ছে এই পরিমাণ প্রোডাক্ট নিয়ে ফেলায় তাদেরকে আমি আমার নিজের সাপোর্টে টেনে নেই। কেউ একবার দুইবার তিনবার পাঁচবার প্রোডাক্ট নিয়েছে তখন আমি সাপোর্টে নিয়ে নিই যে এই উদ্যোক্তাটা ভালো সেল করতেছে, তো তাকে আমি সাপোর্ট দিলে সে আরও ভালো করবে।
আচ্ছা আচ্ছা
তো এরকম উদ্যোক্তা আছে যে মহিলা ঘরে বসে সে পাঁচ পিস দশ পিস প্রোডাক্ট নিয়ে শুরু করছে, এখন মাসে সে দু লাখ টাকা তিন লাখ টাকার প্রোডাক্ট ঘরে বসে সেল করে।
আচ্ছা আচ্ছা
এমনও আছে যে তিনশো পিস প্রোডাক্টও সেল করতেছে, এমন উদ্যোক্তা আছে শুধু ঘরে বসে। তো আমার কাছে উদ্যোক্তা আসলে সে অবশ্যই যতক্ষণ পর্যন্ত সফল না হবে এবং যতক্ষণ পর্যন্ত সে ব্যবসা করে মজা না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি তাকে সাপোর্ট দিতে থাকি। এবং এই জন্য আমার সারা দেশে একটা বিশাল নেটওয়ার্ক তৈরি হয়ে গেছে পঁচিশশো প্লাস উদ্যোক্তা। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখেন তারা আমাদের অবশ্যই পঁচিশশো প্লাস উদ্যোক্তার পরিবারে আপনি অবশ্যই জয়েন হবেন এবং এই জন্য অবশ্যই আমাদের সাথে থাকেন। ইনশাল্লাহ যদি আমাদের সাথে থাকতে থাকেন ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে।
আচ্ছা, তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে এই বান্টি বাজার সবচেয়ে রিজনেবল প্রাইস এবং ভালো প্রোডাক্ট আপনার কাছে পাবে, আপনি সাপোর্ট দিচ্ছেন?
আমি তো সর্বনিম্ন রেটে প্রোডাক্টটা দিচ্ছি, সর্বনিম্ন রেট মানে একটা প্রোডাক্ট যতই আমি বললাম ভাইরাল প্রোডাক্ট, যে আমার একটা প্রোডাক্ট হচ্ছে ভাইরাল, এই প্রোডাক্টটা সারা দেশে গঙ্গা নামে চলতেছে ছশো পঞ্চাশ টাকা রেটে, কিন্তু আমি পাঁচশো টাকা দিয়ে প্রোডাক্টটা সেল দিই।
জি,
এটা অরিজিনাল দাম হচ্ছে পাঁচশো টাকা, বাট যখন বাজারে চাহিদা বেড়ে গেছে তারা ওটা ছশো পঞ্চাশ টাকা রেট করে দিয়েছে, কিন্তু আমার কাছে ওটার প্রোডাক্ট পাঁচশো টাকায় রেট। রিজন সর্বনিম্ন প্রাইজে আমার কাছ থেকে প্রোডাক্ট পাবে সে। আপনি ক্ষুদ্র উদ্যোক্তা হন আর মাঝারি উদ্যোক্তা হন, আর যদি দশ পিসও প্রোডাক্টটা আমার কাছ থেকে নেন তা যেই প্রাইজে পাবেন, কেউ যদি বড় শোরুমের জন্য দশ হাজার পিস প্রোডাক্টও নেয় সে একই রেটেই পাবে আমার কাছে।
তার মানে ছোটো বড় সবাই আপনার কাছে সমান একদম, সব ব্যবসায়ী।
সমান, সবাই আমার কাছে সমান। কারণ আজকের যে ছোট ব্যবসায়ী আগামী দিনে সে বড় ব্যবসায়ী।
জি, রাইট
তো আজকে যদি সে আমার কাছ থেকে ঠকে যায় তো আগামী দিনে যখন সে বড় ব্যবসায়ী হবে তখন সে আমার কাছে আসবে না।
রাইট,
তো আমি চেষ্টা করি ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে কাজ করতে, এবং ক্ষুদ্র উদ্যোক্তারাই একসময় আমার পঁচিশশো উদ্যোক্তার বিগ বিগ উদ্যোক্তা হচ্ছে আমার এই ক্ষুদ্র উদ্যোক্তা থেকে।
আচ্ছা আচ্ছা,
যারা এখন মাসে তিন লাখ টাকার প্রোডাক্ট সেল করে ঘরে বসে, তারা কিন্তু এই দশ পিস প্রোডাক্ট নিয়ে শুরু করেছে। এবং যারা শোরুমে আছে, বিশেষ করে শোরুমের উদ্যোক্তারা যারা আমার কাছে একবার আসে তারা বারবার আমার কাছে প্রোডাক্ট নেয়। অনেক উদ্যোক্তা আছে যারা আমার কাছে আসেই না, খালি ফোনে বলে দেয় বারবার মাল পাঠাই দেন। এবং আপনাকে আমি একটা জিনিস বলে দিই, এটা কতটুকু বলাটা উচিত হচ্ছে আমি জানি না, আমার প্রোডাক্ট যতক্ষণ পর্যন্ত সেল না হচ্ছে বা কোনো কাস্টমার সেল করতে না পারে, সেই প্রোডাক্টটা আমি এক্সচেঞ্জে নিয়ে নতুন প্রোডাক্ট পাঠিয়ে দিই, আমি নিজ দায়িত্বে পাঠিয়ে দিই। আলটিমেট আমার টার্গেট যে একটা উদ্যোক্তা যেন সেল কন্টিনিউ করতে পারে। পুরো এটা কিন্তু কটনের ওপরে, এটা হচ্ছে একদম ফুল কটন সুতা, হ্যাঁ, কটনের উপর জয়পুরে একটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে।
জি জি, কত দিচ্ছেন?
এটা আমাদের নর্মাল প্রাইস ছিল কিন্তু আমাদের তিনশো পঞ্চাশ আপনার, বাট এবার কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
জি, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, এই যে একদম পাক্কা নামাজি পাঁচ হাতের অন্য একটা থাকছে,
এই দেখেন ওড়নাটা মাত্র তিনশো টাকাতে আবার টাসেল করা আছে।
টার্সেল করা আছে, খুবই সুন্দর জোশ একটা ওড়না, অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস, ঠিক আছে।
এরপরে এই যে আপনাদেরকে বুটিক্সের একটা ড্রেস দেখাই, স্টোন বসানো, পুরো চায়না বসানো, চায়না স্টোন তো না, আয়না স্ক্রিন প্রিন্টের একদম বুটিক্সের ড্রেস একটা, ডিসকাউন্ট প্রাইস থাকছে পাঁচশো টাকা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
যারা আপনার ভিডিও দেখে আসবে এবং আমার নতুন, মানে আমি লাভ করতে চাই না ভাই, মালগুলো জাস্ট আমার শোরুমটার ছড়ে যাক সারা দেশে, সেটা আমি চাই।
জি জি
এটা মাত্র চারশো টাকা, এটা কোনো লাভ থাকবে না আমার লস প্রাইসে, মাত্র চারশো টাকা
জি, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা পাইকারি প্রাইস। যারা পাইকারি ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে।
শুধু তাদের জন্য। হ্যাঁ, এটা কিন্তু মাত্র চারশো টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা পাইকারি প্রাইস। এই দেখেন, ও ওই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
এই যে বুটিক্সের একটা ড্রেস দেখেন, এটা আমি সাড়ে পাঁচশো বিক্রি করি, সাড়ে পাঁচশো, বাট ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ।
পুরো গলাতে কাজ আছে, কারচুপি কাজ আছে, হ্যাঁ কারচুপি কাজ আছে, স্ক্রিন প্রিন্টের উপর বুটিক্স, পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা, পাইকারি প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, এবং ওই যে ওড়নাটা দেখেন কি সুন্দর জোস, বিশাল ওড়না, একদম কিং সাইজের নামাজি পাঁচ হাতের ওড়না, ওড়না কি বিশাল ওড়না, টার্সেল করা একবারে, ঠিক আছে।
জোস একটা ওড়না, এই দেন ওড়না টাসেল করা আবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর লাগতেছে কিন্তু।
এই জোস মাল নিতে হলে কিন্তু অবশ্যই আমার কাছে আসতে হবে।
এটা কি ভাই ফোর পিস নাকি হাতের কাপড় সহ নাকি?
হাতার কাপড় সহ, একবারে হাতার কাপড় সহ।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমার যেই লোনটা আমি বলি যে আমাদের ব্র্যান্ডিং লোন যেটা, মানে এই লোনটা আমাদের কাছে সবসময় পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে পাবেন সারা দেশে, কারণ এই লোন আমরা ছাড়া আর কেউ আপনাকে দেবে না, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এবং এই রেটে, এই রেটে কেউ আপনাকে আর দেবে না লোনটা। এই যে দেখেন লোনটা জাস্ট দেখেন, বিশাল বড় চওড়া।
ভাই, ভাই এটাতে বিশাল বড় চওড়া ভাই।
সবাই তো লং দেয় হচ্ছে প্রায় আটচল্লিশ ইঞ্চি, বাট আমাদের এটা বান্ন ইঞ্চি আছে, বান্ন ইঞ্চি লং, এই যে দেখতে পাচ্ছেন বান্ন ইঞ্চি লংয়ের বিশাল লোন, সুন্দর একটা ডিজাইন।
জি, বাউন্ন ইঞ্চি। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। দাম কত ভাই?
এটার দাম মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
বাইরে কত বিক্রি করে জানেন?
কোন কি কত?
বাইরে ছশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন
আমার এখান থেকে আমার পাশের দোকানদারি নিয়ে ও হলো ছশো টাকা বিক্রি করে, দেড়শো টাকা ডিসকাউন্ট, একদম পাঁচশো টাকা।
তার মানে দেড়শো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা দেড়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছে, ঠিক আছে।
পাঁচশো টাকার প্রাইস, হ্যাঁ প্রাইস থাকছে খুবই রিজনেবল। ওড়নাটা জাস্ট দেখা, এই যে দেখেন বিশাল একটা ওড়না থাকছে, নামাজি ওড়না, নামাজি ওড়না একেবারে।
এই যে ওনাটা দেখেন, বিশাল বড় ওনা, নামাজি ওনা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, জি,
এটাকে মালহার বলে ছশো পঞ্চাশ টাকা বিক্রি করে এই লোনটাকে আমাদের, বাট এটা কিন্তু আসলে মালহার না, এটাও লোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাও লোন না?
এটা প্রিমিয়াম লোন, এটা নর্মাল লোন, এটা প্রিমিয়াম লোন, মালহার বলে বিক্রি করতে পারবেন।
এই দেখেন, জি,
তারা ম্যাক্সিমাম এটাকে মালহার বলে বিক্রি করে, বাট এটা কিন্তু মালহার না, এটাও লোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা লোন
এটা এটার প্রাইস থাকছে মাত্র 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 পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, এখান থেকে কিন্তু কেউ আবার আমার মাইনাস প্লাস করতে বলবেন না, কারণ এটা হচ্ছে আমার লাস্ট প্রাইস, মানে এটা আমার লস প্রাইসে দিচ্ছে শুধুমাত্র শোরুমটা আমি ভাইরাল করার জন্য, যেটা আমার নতুন শোরুম ভাই।
দেখেন, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা একদম ফাইনাল প্রাইস।
ভিডিওতে যে প্রাইস চলতেছে এটা ফাইনাল প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, এবং আরেকটা আমাদের যে ক্যাটালগ করা যে নোভা লোনটা আছে, ক্যাটালগ করা, এটা কিন্তু ভাইরাল একটা লোন, এইটা কিন্তু ভাইরাল একটা লোন।
জি, আচ্ছা আচ্ছা
আসলে লোন না, এটা ডিজিটাল প্রিন্ট আর কি, এটা লোন না, এটা ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, জি
তো এটা কিন্তু, এটাও কিন্তু ভালো ডিমান্ডে বিক্রি হচ্ছে। দেখবেন যে আমাদের বান্টিতে অনেক দোকানে, অনেক দোকানে এটা ছয়শো পঞ্চাশ টাকা সেল করতেছে, বাট আমাদের প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, কত ভাই? মাত্র ছয়শো।
হ্যাঁ, মানে এইটা আমাদের এখান থেকে নিয়েই আবার বিভিন্ন জায়গায় সেল হইতেছে, আমাদের এখান থেকে নিয়ে সেল করতেছে, একেবারে রিজনেবল প্রাইস থাকছে।
দেখেন মাত্র ছয়শো। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওনাটা একদম জামার সাথে ম্যাচিং করা।
এই যে দেখতে পাচ্ছেন জামার সাথে ম্যাচিং, হ্যাঁ একদম ম্যাচিং। আচ্ছা আইসক্রিম দেখাবো ভাই, এই কি দেখেন, এই দেখেন জোস, এই দেখেন ফাটা দিছি, আগের ভিডিওতে ফাটা দিচ্ছি, এটা সব মাল স্টক আউট হয়ে গেছিলো, মাল দিতে পারি নাই, আবার নতুন করে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, আইসক্রিম ভাই, আইসক্রিম তো ফাটাই দিয়েছিলেন আপনি আগের ভিডিওতে। জি
ক্যাটালগ করা থাকবে কিন্তু এখন, ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন ভাই এগুলো আইসক্রিম?
এগুলো তো ভাই অফার প্রাইস জানেন, বাজারে বিক্রি হয় আটশো, নয়শো, সাড়ে সাতশো, আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র আট সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস,
জি কত ভাই? মাত্র সাতশো টাকা। বিয়ার সেটা অন্যটা কিন্তু লেস করা থাকবে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন অন্যটা কিন্তু সুন্দর লেস করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সাতশো টাকা অফার প্রাইস।
সাতশো টাকা অফার প্রাইস। হ্যাঁ অফার প্রাইস, একদম নতুন শোরুম।
আর বাড়ি বাড়ি নতুন শোরুম, সেকেন্ড ভিডিও,
হ্যাঁ, এবং প্যান্টে কিন্তু কাজ করা থাকবে, প্যান্টে চিকেন কারি কাজ করা থাকবে।
প্যান্টে কাজ করা থাকবে না? আচ্ছা আচ্ছা, সাদা বাহার।
ইন্ডিয়ান সাদাবাহার ক্যাটালগটা দেখবেন, ইন্ডিয়ান সাদাবাহার প্রিমিয়াম কোয়ালিটি, ক্যাটালগ সহ একেবারে।
আচ্ছা, ক্যাটালগ সহ না?
এবং এই যে দেখেন গলার কাজটা দেখবেন, গলার কাজটা জাস্ট দেখুন কি সুন্দর জোস, গলার কাজটা খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন তো ভাই।
এটা কিন্তু বাজারে নয়শো থেকে হাজার টাকা বিক্রি হচ্ছে, সাদাবাহার নয়শো থেকে হাজার টাকা বিক্রি হচ্ছে, বাট আমাদের প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি আচ্ছা আচ্ছা, কত ভাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস থাকছে শুধুমাত্র, আমরা কোনো লাভ করতেছি না প্রোডাক্টে, আমরা কোনো প্রোডাক্টে লাভ করতেছি না।
এই দেখেন বিয়ে। আচ্ছা আচ্ছা
আর এই যে ব্ল্যাক কুইন, ব্ল্যাক কুইনটা দেখেন, হ্যাঁ ব্ল্যাক কুইন, এটা কিন্তু ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা, ব্ল্যাক কুইন।
ব্ল্যাক কুইন, এগুলো কিন্তু প্রত্যেকটার কিন্তু কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ব্ল্যাক কুইন, এই যে এটা দেখেন, কাজটা দেখায় আপনাকে, এই যে দেখেন কি সুন্দর জোস। এই যে অন্যটা দেখেন, এই যে দেখেন ব্ল্যাক কুইন, এটা কিন্তু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
এই দেখেন ভিউয়ার্স,
কাজটা একটু জুম করে দেখাবেন, এই যে কাজগুলো দেখেন কি সুন্দর কাজ করা আছে,
এই দেখেন, এই নিচটা সুন্দর কাজ করা, প্লাস কিন্তু ডলার বসানো, তাই না?
ডলার বসানো কাজ করা আছে, কি সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি
এটা কিন্তু ব্ল্যাক কুইন, এটা কিন্তু বাইরে বিক্রি হচ্ছে আপনার সাড়ে নয়শো থেকে এগারোশো টাকা, বাট আমাদের প্রাইস খুবই রিজনেবল, খুবই রিজনেবল, মাত্র মাত্র এটা আমরা দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় খুবই রিজনেবল প্রাইস ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা
পাঁচটা থেকে সর্বনিম্ন কালার, এবং আরি কাজের কিন্তু মোটামুটি বিশটা ডিজাইন আছে, বিশটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে।
ভাই, এটার ভিতরে আরি কাজ করে দেখেন, হ্যাঁ ভিউয়ার্স, দেখেন কত সুন্দর।
আরি কাজ করা, আরি কাজ করা, অন্য আরি কাজ করা, বডিতে আরি কাজ করা, খুবই রিজনেবল প্রাইস থাকবে।
দেখেন ফুল জামাই কিন্তু আপনার আরি কাজ করে এবং ফুলের ভিতরে সুন্দর একটা ডিজাইন দেখেন। ও ডিজাইনটা সুন্দর, অন্য আরি কাজ করে, তাই না?
জোস জোস, এটা অন্য আরি কাজ করা, হ্যাঁ ফুল অন্য আরি কাজ করা আছে, ডিজাইন করা, ফুল অন্য ডিজাইন করা আছে,
এবং অন্যার আরি কাজের ভিতরে মানে বাইরে ডিজাইন করা না। আমি তো ভিউয়ার্সদের দেখাই, ভিউয়ার্স দেখেন, এই যে আপনারা দেখতেছেন কত সুন্দর একটা ডিজাইন করে, দেখেন দেখাইলে বোঝা যায় অসাধারণ তো ভাই ডিজাইনটা।
অসাধারণ ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস থাকছে অনলি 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 নয়শো টাকা। এটা কিন্তু হ্যাঁ বাজারে বিক্রি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি।
নয়শো। জি আচ্ছা আচ্ছা,
আর এই যে মাস্টার আর master sequence, master Sequence, এই যে এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা থাকছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
master sequence. আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে হাই কোয়ালিটিটা না?
হ্যাঁ, এবং ফুল হাই কোয়ালিটি, হাই কোয়ালিটিরটা আমাদের হাই কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু আরেকটা মাস্টার সিকোয়েন্স আছে ফুল বডিতে ওভারঅল, ওভারঅল ওভারঅল ডিসকাউন্ট করে দেবো আমরা।
এ জি আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন মাস্টার সিকোয়েন্স ওভারঅল, মানে একদম হাতা থেকে শুরু করে
ডিসকাউন্ট করে দেবেন।
জি,
মানে পুরো বডিতেই হচ্ছে যে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে, এই যে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন সিকোয়েন্সের কাজ, আমি যদি ভিউয়ার্সের কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন।
হাত কাছ থেকে দেখেন,
এটা কিন্তু ফুল বডিতে কাজ দেখেন সুন্দর।
এই যে, এবং ওড়নাটা দেখেন কি সুন্দর জোস ওড়না, ওড়না পুরো ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়নাতে ওভারঅল সিকোয়েন্স।
এই ওনাটা যদি দেখা একটু, সিকোয়েন্সের কাজ করা চমৎকার,
এবং এটাকে মাস্টার সিকোয়েন্স, এটা নর্মাল সিকোয়েন্স না, মাস্টার সিকোয়েন্স।
মাস্টার সিকোয়েন্স। আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন যে এটা এগারোশো বা এগারোশো প্লাস বিক্রি হয়, সাড়ে এগারোশো বিক্রি হয় বাজারে হোলসেল, বাট আমাদের খুবই রিজনেবল প্রাইস থাকবে এটা মাত্র হাজার পঞ্চাশ টাকা।
জি, হাজার পঞ্চাশ টাকা।
সারা দেশ চ্যালেঞ্জ, সারা মার্কেট চ্যালেঞ্জ, মাত্র শুধুমাত্র উত্তরবঙ্গ বাটিক হাউসে এই প্রাইসটা আপনি প্রোডাক্টটা পাচ্ছেন, শুধুমাত্র উত্তরবঙ্গ বাটিক হাউসে।
আচ্ছা আচ্ছা,
এবং কালারগুলো দেখায় আমাদের এখানে বল ডিজাইন থেকে শুরু করে সবগুলো ডিজাইনই কিন্তু আমাদের সিকোয়েন্সের আছে।
জি। এই দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে জোস, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন magic ball design.
এটা হচ্ছে আমাদের magic ball design, magic ball design, এটা full master sequence, full master sequence,
এটা কি সিকোয়েন্সে কাজ করে নাকি ভাই? এই যে অন্যটা সহ দেখেন, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
একেবারে জোস জোস। এগুলো মাত্র হাজার পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এগারোশো পঞ্চাশ, আমরা এগারোশো পঞ্চাশ বিক্রি করছি, সবাই এগারোশো পঞ্চাশ বিক্রি করে, বাট আমাদের এখানে শুধুমাত্র যে অফার চলতেছে, আমাদের অফার চলাকালীন সময় মাত্র হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
জি, হাজার পঞ্চাশ টাকা।
এই যে
এই দেখেন এই ডিজাইনটা আমার খুব ভালো লাগছে ভাই, অসাধারণ ডিজাইন দেখেন ভিউয়ার্স,
জোস, এটা একটা ভাইরাল হয়েছে ভাই ডিজাইন, এটা সবচেয়ে বেশি সেল হয় এটা। দেখবেন আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে দুদিনের মধ্যে এটার স্টক আউট হয়ে যাবে, এত সুন্দর।
দেখেন মানে এত সুন্দর একটা কোয়ালিটি, এত সুন্দর ডিজাইন দেখেন।
এই যে
ওড়নাটা বিশাল বড়, চওড়া প্লাস লম্বা, ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, অসাধারণ ডিজাইন এটা ভাই।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, একদম মাথা থেকে সেলোয়ার পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে।
এগুলো সালোয়ার তো নিয়ে কোনো টেনশন করতে হবে না তো।
এবং যতই লংয়ের মানুষ হোক, যে নব্বই কেজি ওজন হয়, সেলোয়ার নিয়ে কোনো টেনশন না, ফ্রি সাইজ, সারা ওয়ার্ল্ডের যে কোনো দেশের মহিলারা এটা পড়তে পারবে। ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখেন জাস্ট, ডিজাইনটা দেখেন জাস্ট, ও
এই দেখেন এই ডিজাইনটা আমি দেখাচ্ছি, দেখেন ওয়াও সুন্দর, নিচটা কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে এবং হাতাটায় মানে ওনাটা কিন্তু একই ডিজাইন দেখেন, ফুল সিকোয়েন্সে কাজ করে।
সুন্দর একটা ডিজাইন।
এগুলো ভাই নতুন ডিজাইন না?
এগুলো সব নতুন ডিজাইন এবং এগুলো শুধুমাত্র আমার কাছে পাবেন।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো এগুলো মাত্র হাজার পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ,
আমার কিন্তু এগুলো এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বাট এটা হচ্ছে হাজার পঞ্চাশ। এবং এই যে একশো টাকার ডিসকাউন্ট।
তার মানে একশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা জান্নাত কটন বোর্ডিং করা,
এবং এই জান্নাত কটন, জান্নাত কটন বোরিং করা, জান্নাত কটন বোরিং করা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন ফুল বডিতে কাজ, জান্নাত কটন বোরিং করা।
এই দেখেন। আচ্ছা দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে আসলে ব্যাক পার্টটা যদি না দেখায় তাহলে কাজটা বুঝতে পারবেন না, এটা কিন্তু বোরিং করা আছে।
হ্যাঁ কাজটা বুঝতে পারবেন না, রাইট।
হ্যাঁ, এই যে এই যে ফুল কিন্তু বোরিং, এই যে দেখেন বোরিং করা আছে, এটা কাটওয়ার্ক বলে আর কি, বোরিং বা কাটওয়ার্ক।
এই দেখেন এই যে বোরিং করা,
ওনাতেও কিন্তু কাটওয়ার্ক দেওয়া আছে, একটু ব্যাক ব্যাকে দেখাও, এই যে অন্য কাটওয়ার্ক প্লাস বোরিং, দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস, অন্য কাটওয়ার্ক প্লাস বোরিং।
এই যে ওনাটা দেখেন বোরিং কাজ, ওয়াও চমৎকার। এটা কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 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 চোদ্দোশো টাকা ডিসকাউন্ট প্রাইস, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা ডিসকাউন্ট করে চোদ্দোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র চোদ্দোশো টাকা। এটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল হলো পনেরোশো পঞ্চাশ, এখন চোদ্দোশো ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইনটা দেখেন কি সুন্দর জোস কালার আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু বিশটা পঁচিশটা করে কালার আছে, প্রত্যেকটা বিশটা করে কালার আছে,
এই দেখেন ওয়াও দেখেন নতুন ডিজাইনের একটা থ্রি piece দেখাচ্ছি, দেখেন এই ফুল বডিতে কাজ সহ। তাহলে
ফুল বডি।
ওভারঅল কাজ।
Super super কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি নাকি
হ্যাঁ, সামনে পিছনে একদম ফুল কাজ, ম্যাজিক সুতার কাজ, ম্যাজিক সুতার কাজ, কিন্তু কাটওয়ার্ক করা, ফুল বডিতে কাটওয়ার্ক করা, এই যে দেখতে পাচ্ছেন বোরিং করা, দুই দুই পিসটাই কাজ, দুই পিসটাই কাজ।
ডিজাইনটা সুতার কাছে। আচ্ছা আচ্ছা, এ পিঠ উপর দু পিসে কাজ না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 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 চোদ্দোশো টাকা। এবং আরেকটা আপনাকে প্রোডাক্ট দেখাবো পাকিস্তানি, এই যে মাশাল, পাকিস্তানি মাশাল, জোস একটা প্রোডাক্ট।
চোদ্দোশো টাকা মাশাল। আচ্ছা আচ্ছা,
এই যে আপনাকে দেখায় পাকিস্তানি মাশাল, এই যে জোস একটা প্রোডাক্ট, এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, এই যে দেখেন কাটওয়ার্ক করা, হ্যাঁ এই যে কাটওয়ার্ক করা, জাস্ট ডিজাইনটা দেখেন কাটওয়ার্ক করা।
এই দেখেন, এই দেখেন, এটা কি কাটার করা?
এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি, পাকিস্তান থেকে আমাদের ইম্পোর্ট করা হয়।
ওয়াও,
আপনি যে কোনো পিস নিতে পারবেন, আর যদি হিউজ কোয়ান্টিটি লাগে, হিউজ কোয়ান্টিটি লাগে সেক্ষেত্রে আমাদেরকে আগে অর্ডার দিতে হবে, আমরা ইম্পোর্ট করে দেবো ইনশাল্লাহ।
জি একটু ভাই ভাই ভালো করে ধরেন, আমি একটু বিয়ারদের একটা স্ক্রিনশট দেওয়ার জন্য সুযোগ করে দিচ্ছি।
এই যে এই যে
এটা কিন্তু নিচটা সুন্দর কাজ করে, দেখেন চমৎকার একটা ডিজাইন। আপনার স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ সে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
এই যে ওনাদের কাটওয়ার্কটা দেখেন, ওনার ডিজাইনটা দেখেন জাস্ট।
ওয়াও, সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, দেখেন অসাধারণ। এগুলো দাম দিচ্ছে?
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাশাল, এবং এটা শুধুমাত্র সারা দেশে আমাদের কাছে পাবেন, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, সারা দেশে পাবেন এবং আমরা এটা ইম্পোর্ট করি, কেউ চাইলে কপি করতে পারবেন।
আচ্ছা
অরিজিনাল প্রোডাক্ট মাশাল, মাশাল মানে উত্তরবঙ্গ বাটিক হাউস, এসে আমাদের থেকে নিতে হবে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র মাত্র অফার প্রাইস, এটা আমার তেরোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, বাট আমার অফার প্রাইস থাকছে মাত্র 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 বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই, দুশো টাকা ডিসকাউন্ট।
মাত্র বারোশো, দুইশো টাকা ডিসকাউন্ট।
এই যে
দেখেন দুইশো টাকা ডিসকাউন্ট। দেখেন ওড়নাটা এবং জামাটা আমি ডাবল আপনাকে দেখানোর জন্য আরেকবার আপনাদের সামনে তুলে ধরলাম।
এই যে বডিটা।
স্ক্রিনশট দেন এখনই। Premium quality, super quality.
এইবার আপনাকে বাটিক দেখাবো। উত্তরবঙ্গ বাটিক হাউস আসলেই বাটিকের জন্য বিখ্যাত আমাদের, মূলত কাস্টমার চাহিদার উপর ডিপেন্ড করে আমাদের সব রাখতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিয়ে আসতে বাধ্য হয়েছি।
জি রাইট,
কাস্টমার বলে যে এগুলো নাকি অনেক দাম দিয়ে কিনতে হয়, পরে এগুলো আমি কিন্তু কাস্টমারের জন্য সবগুলো প্রোডাক্ট নিয়ে আসছি।
জি
এবং এই যেগুলো নিয়ে আসছি দেখেন, এগুলো কিন্তু আমার বাইরে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো বিক্রি হয় পাঁচশো তিরিশ, পাঁচশো, বাট আমার কাছে আসলে ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবে।
জি, ডিসকাউন্ট প্রাইস
হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, একদম পাক্কা নামাজি ওড়না আছে, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। দেখেন মাত্র চারশো আশি টাকা, বুঝছেন?
হ্যাঁ, ওড়না হচ্ছে নামাজি ওড়না, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখাইলাম। আর বাটিক মানে ফোর পিস, আপনারা সবাই জানেন, because Chandi বাটিক।
চন্ডী তুলি বাটিক, এটা গুজরাটি বাটিক বলা হয়, ইন্ডিয়ান বাটিক বলা হয়।
জি আচ্ছা আচ্ছা,
চন্ডী তুলি বাটিক দেখতে পাচ্ছেন, এই যে চন্ডী তুলি বাটিক, ওনাটা ধরো সুন্দর করে, হ্যাঁ এই যে ধরে রাখো, এই যে দেখেন কি সুন্দর, চারশো আশি টাকা, সরি চারশো আশি টাকা।
এই যে ওড়নাটা সহ দেখাইলাম। এটা কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা।
হ্যাঁ, এই যে ভাই জাদুর বাক্স নিয়ে আসছে, এই যে দেখেন জাদুর বাক্স, হ্যাঁ এই যে দেখেন রেট একেবারে বাজার চ্যালেঞ্জিং রেট।
জাদুর বাক্স নাকি? আচ্ছা আচ্ছা, কারি কটন পাঁচশো নিচে।
কারি কটন, কারি কটন পাঁচশো নিচে থাকবে ইনশাল্লাহ, পাঁচশো নিচে থাকবে।
আচ্ছা কত দিচ্ছেন ভাই?
এটা একদম পাঁচশো, আপনি কাস্টমারকে পাঁচশো দেন, আমরা ডিসকাউন্ট করে দেবো আপনার কাস্টমার জন্য পাঁচশো, হ্যাঁ ধরে নেন পাঁচশো, তারা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, পাঁচশো। যারা বেশি নেবে তাদের ডিসকাউন্ট করে দেবেন।
যারা ফেটি ফেটি নেবে তার জন্য ডিসকাউন্ট থাকবে।
ওকে ঠিক আছে, পাঁচশো টাকা আছে।
যদি কেউ এরকম এক ফেটি করে নিয়ে নেয়, এরকম যে এক ফেটি ফেটি নিয়ে নেয়, তাহলে ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
জি জি ভাই, এক পেটিতে অনেকগুলো কালার না?
এক ফেটিতে অনেকগুলো কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার।
পাঁচটা কালার।
হ্যাঁ,
বিয়াস প্রত্যেকটা কালার আছে, আপনার কালার নিয়ে টেনশন করতে না, ভিডিও বলবেন দেখাই দেবে।
ভাইরাল প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু বাজারে ভাইরাল হয়ে গেছে একদম, মানে নিলেই মুড়ির মতো সেল হচ্ছে, এটা নিলেই মুড়ির মতো সেল।
জি
ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত ভাই? মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু সাড়ে পাঁচশো সাড়ে ছশো পর্যন্ত অনেকে সেল করছে, বাট এটা উত্তরবঙ্গ বাটিক হাউস আসলে ভাইরাল প্রোডাক্ট না, যেই প্রোডাক্টই হোক, যত চাহিদা থাক, প্রোডাক্টের দাম বাড়বে না ভাই, সেম থাকবে।
পাঁচশো টাকা। আচ্ছা সেম থাকবে না?
এই যে দেখতে পাচ্ছেন সেম থাকবে। হ্যাঁ,
দেখেন এই এই ডিজাইনটা কিন্তু প্রচুর ভাইরাল। এগুলো হচ্ছে পাঁচশো টাকা পাইকারি পরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা পাইকারি প্রাইস। হ্যাঁ, এবং এই যে এরকম চারটা করে কালার থাকবে, চারটা পাঁচটা কালার থাকবে, ফেটে ফেটে নিতে পারবে, যে কোনো জায়গায় যে কোনো পিস নিতে পারবে, এক পিস করে নিতে পারবে, সমস্যা নাই।
চারটে করে কালার থাকবে না? আচ্ছা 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 আচ্ছা।
প্রত্যেকটা থেকে এক পিস এক পিস করে ভিডিও কল দিয়ে জাস্ট নিবে।
এই দেখেন নতুন ডিজাইন নাকি ভাই?
নতুন একটা ডিজাইন, এটা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট কল দিবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস থাকছে, একেবারে পাঁচশো টাকা অনলি, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
ভিউয়ার্স আমি যদি ভিউয়ার্স দেখাই একটু দেখে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, অফার প্রাইস। আমি অন্যটা যদি দেখাই, দেখেন এগুলোর দাম দিচ্ছেন কত? মাত্র পাঁচশো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন এবং এর আগে কখনো এই ডিজাইন আসলে আমি দেখি নাই, এইটি প্রথম দেখলাম ভাই।
অনেক সুন্দর জোশ একটা ডিজাইন,
পাঁচশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
পাঁচশো টাকা পাইকারি প্রাইস। হ্যাঁ, এবং এই যে আমাদের একটা প্যাটেলের এটা আসছে, সুপার প্যাটেল, সুপার প্যাটেল।
এই দেখেন প্যাটেল, সুন্দর ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, ওনাটা দেখাও, ওনাটা দেখাও, সুপার প্যাটেল। এর কিন্তু পাঁচটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবে, পাঁচটা কালার আছে, হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে।
সুপার প্যাটেল, পাঁচ টাকা আছে না? আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই?
দাম এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
পাঁচশো পঞ্চাশ টাকায় এই নতুন ডিজাইনের থ্রি পিসটা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
নতুন design, super Patel, সুপার প্যাটেল
সুপার প্যাটেল, পাইকারি প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, তারপরে এই যে সুপার প্যাটেল আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা, এই যে এটা প্যাকেজ,
যারা নেবেন, আচ্ছা আচ্ছা ভাই প্যাকেজ থেকে আপনি অফার দেবেন বলছেন
প্যাকেজ অবশ্যই অফার থাকবে। প্যাকেজ বিক্রি হচ্ছে ছয়শো পঞ্চাশ, বাট আমরা দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
বান্টি বাজারে এসে বিভিন্ন দোকানে দেখবেন যে ছয়শো পঞ্চাশ টাকা সেল দিচ্ছে, কিন্তু সেটা আমাদের মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকছে।
দেখেন, আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস, ঠিক আছে?
এই যে একটা দেবদাস বাটিক থ্রি পিস, এই জোস, হ্যাঁ, এই যে দেবদাস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই দোকানে কিন্তু প্রচুর কালেকশন আছে বাটিক থ্রি পিস থ্রো পাঁচশো টাকা।
হ্যাঁ, ওনাটা দেখাও, ওনা ওনা আছে বিশাল সাইজের, নামাজ একটা ওনা আছে কিং সাইজের পাঁচ হাতের, প্লাস হচ্ছে হাতার কাপড় আলাদা, প্যান্টের কাপড়।
ওয়াও, জি,
দেখতে পাচ্ছেন ওনা কি সুন্দর,
ওড়নাটা সহ দেখেন, ওড়নাটা ডিজাইন দেখেন অনেক সুন্দর ডিজাইন। পাঁচশো টাকার ভিতরে সুন্দর একটা কালেকশন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, ভাইরাল ডিজাইন, রাইট।
অনেক সুন্দর জোস একটা ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, জোস একটা ডিজাইন।
এটার মধ্যে কিন্তু কালার আছে, প্রত্যেকটা থ্রি পিসের কালার আছে।
কালার আছে, প্রত্যেকটার পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটার পাঁচটা করে কালার। এবং দেবদাসের মধ্যে এইটা হচ্ছে আপনার এই যে আড়াই হাত বহরের বেক্সি বলের উপরে, হ্যাঁ বেক্সি বলের উপরে, বেক্সি বলের উপরে মাত্র ছশো টাকা প্রাইস, ছশো টাকা।
আচ্ছা আচ্ছা, আড়াই হাত বহরের, এই দেখেন মাত্র
রেগুলার প্রাইস হচ্ছে ছশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র শো, ডিসকাউন্ট প্রাইস পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা
তো এটার স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এটা প্রত্যেকটা ডিজাইন সুতা দিয়ে সেলাই করে করতে হয়। ওনাটা দেখাও, প্রত্যেকটা ডিজাইন সুতা দিয়ে সেলাই করে করতে হয়, জোশ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কালারগুলো।
আচ্ছা, এই দেখেন ভাই, ওড়না কি টার্সেল করা থাকবে?
অন্য পাইপিং টাসেল করা থাকে, পুরো পাঁচ হাতের বেক্সি বলের উপরে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দাম দিচ্ছেন ভাই?
এইটা সারা বান্টি বাজারে এটা আটশো টাকা বিক্রি হয় সারা বান্টি বাজারে, কিন্তু উত্তরবঙ্গ বাটিক হাউসে আসবেন মাত্র সাতশো টাকা প্রাইস, মাত্র সাতশো টাকা প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস।
জি জি, মাত্র সাতশো।
বান্টি বাজার যেখানে যাবেন এটার প্রাইস আটশো টাকা, যেখানে যান আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে কি বান্টি বাজার সবচেয়ে কমে দিচ্ছেন আপনি?
শুধুমাত্র আমাদের কাছে সবচেয়ে কমে দিচ্ছি ভাই আমি, শুধুমাত্র আমার শোরুমটা উদ্বোধন হচ্ছে, এটা ভাইরাল হওয়ার জন্য, মানে আমার কাজ আগে আমার দোকানটা মানুষের চিনুক, যদি ব্যবসা হয় বিক্রি হয় লাভ একসময় হবে ভাই।
রাইট, জি,
আমি আমি শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এই কারণে যে আমার দোকানটা যেন সবাই চিনতে পারে, নতুন দোকান, এক্সটেন্ড শোরুম।
আচ্ছা আচ্ছা,
আমি আসলে চাই যে যারা আমার সাথে কাজ করছে, সারা দেশের পঁচিশশো উদ্যোক্তা আমার সাথে কাজ করছে, চৌষট্টিটি জেলা থেকে পঁচিশশো উদ্যোক্তা কাজ করতেছে।
জি, আচ্ছা আচ্ছা,
আমি চাই সবাই প্রতিষ্ঠিত হোক এবং সকালে সবার প্রোডাক্ট বিক্রি সহ যতক্ষণ পর্যন্ত সে প্রোডাক্ট বিক্রি করতে না পারবে ততক্ষণ প্রোডাক্টটা আমার।
রাইট, জি আচ্ছা আচ্ছা, এটা টাসেল সহ না?
প্রোডাক্ট বিক্রি করলে শুধু লভ্যাংশটা সে নেবে। টার্সেল, পাইপিং টার্সেল সহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির পাইপিং টার্সেল সহ।
এর দাম দিচ্ছেন
এটা এটার প্রাইস থাকে সাতশো পঞ্চাশ, এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
যারা সিল্ক বাটিক খুঁজে সিল্ক বাটিক পাচ্ছে না তারা কিন্তু অবশ্যই উত্তরবঙ্গ বাটিক হাউসে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে সিল্ক বাটিক থ্রি পিস, যে গলায় কি সুন্দর কাজ করা আছে দেখেন, সিল্ক বাটিক থ্রি পিস একটা সিল্ক বাটিক থ্রি পিস দেখতে পাচ্ছেন?
এই দেখেন, বা
অন্যটা দেখেন জোস, এটা প্রিমিয়াম কোয়ালিটির batik, silk batik three piece, premium কোয়ালিটির বাটিক, প্রিমিয়াম কোয়ালিটির বাটিক।
সুন্দর, অন্যটা কিন্তু বিশাল বড় দেখেন। আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছেন কত করে ভাই?
এগুলো এগুলো প্রাইস রিজনেবল প্রাইস করে দেবো ইনশাল্লাহ, রিজনেবল প্রাইস থাকবে এটার।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল ভিতরে।
ন্যাচারালের মধ্যে এই যে দেখেন ন্যাচারাল বাটিক, শুধুমাত্র আমাদের নতুন উদ্যোক্তা মাত্র তিনজনের বাটিকটা আমরা নিয়ে আসছি, তিনজন, অনলি তিনজন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, মানে তিনজনের ডিজাইনটা করছেন আর কি।
আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের বাইরে আর কেউ এটা পাবে না, আমাদের মাস্টার একটাই, শুধুমাত্র আমরা তিনজনের কাছে প্রোডাক্টটা পাবেন।
এই দেখেন, ওয়াও, দেখেন
Natural বাটিক থ্রি পিস, প্রাইসগুলো খুবই রিজনেবল থাকবে।
standard.
ন্যাচারাল বাটিক বাইরে হলো হাজার বারোশো পনেরোশো বিক্রি হয়, বাট এই যে বেক্সিবলের উপরে ন্যাচারাল বাটিক আমরা খুবই রিজনেবল প্রাইস ইনশাল্লাহ কাস্টমারদের দিব।
জি আচ্ছা আচ্ছা
একটা প্রোডাক্টের দাম বলে দেই, এটা আটশো রেঞ্জে থাকবে, আটশো রেঞ্জের থাকবে, হ্যাঁ আটশো রেঞ্জে থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা ধারণা কিন্তু ভাই দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
দেখাও অন্যটা দেখাও, দেখেন কি সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখেন, কালারগুলো দেখে যাবেন জাস্ট।
যদি অন্যটা দেখাই দেখেন, এই দেখেন সুপার কোয়ালিটি, চমৎকার দেখেন, অসাধারণ ডিজাইন,
এই যে চমৎকার প্রোডাক্ট, এগুলোর প্রাইস মাত্র আটশো টাকা থাকবে এবং সেটা হচ্ছে অবশ্যই ডিসকাউন্ট প্রাইস।
আটশো টাকা।
আমাদের রেগুলার প্রাইস ন্যাচারালের অনেক হাই, বাট ডিসকাউন্ট প্রাইস থাকছে শুধুমাত্র আপনার ভিডিও উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো,
এই যে কালারগুলো দেখেন, মাল্টি কালারের উপরে দেখেন, এই যে জোস জোস কালার থাকছে, এই যে
এই দেখেন অন্যটা সব দেখাই, অন্যটা কিন্তু পাইপিং করা, টার্সেল করা, ঠিক আছে, সুন্দর।
পাইপিং করা, টার্সেল করা, হ্যাঁ সুন্দর। এবং আরেকটা প্রোডাক্ট দেখাই যেটার উপর ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা কিন্তু আমরা নয়শো টাকা বিক্রি করছি, বাট এটা কিন্তু এখন আর নয়শো টাকা না, এটা এটার উপর ডিসকাউন্ট থাকবে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দশটা কালার আছে, আটশো পঞ্চাশ টাকা মাত্র বেক্সিবালের উপরে।
দশটা কালার হবে, দশটা কালার হবে, ঠিক আছে। যদি বিয়ার যদি দেখায়, দেখেন এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, দেখছেন?
এই যে হ্যাঁ ওনাদের
এই যে অসাধারণ ডিজাইন, ফুল বডিতে কাজ, চমৎকার।
চমৎকার ভাই। তুলির ওপরে এটা আমরা বিক্রি করি সাড়ে সাতশো, ডিসকাউন্ট করে দিচ্ছি, ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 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 ছয়শো আশি টাকা প্রোডাক্টের রেট থাকবে, ছয়শো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো আশি টাকা। দেখেন বিয়ার ছয়শো আশি টাকা একটা পাইপিং প্লাস টার্সেল করা, বেক্সি বল।
বেক্সি বয়েল, এটা হচ্ছে বেক্সি বয়েল, হ্যাঁ হুম,
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ভিডিও ভালো করে দেখে স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে সকল প্রোডাক্ট, আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে সকল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও
এটা প্রিমিয়াম বাটিক বলা হয় এগুলোকে, প্রিমিয়াম বাটিক, বাট আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি।
ভাই, ওড়না তো বিশাল বড় ভাই,
বিশাল ওড়না, একদম পাক্কা নামাজি পাঁচ হাতের ওড়না,
পাক্কা নামাজি ওড়না একদম। এগুলোর দাম
এগুলো দাম মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। আচ্ছা আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনার।
পিছনে এই যে আমাদের ইন্দো বেক্সি, ইন্দো বেক্সি সারা দেশে, উত্তরবঙ্গ বাটিক হাউস ছাড়া অন্যটা দেখাও, উত্তরবঙ্গ বাটিক হাউস ছাড়া কাছে কারোর কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে ন্যাচারাল ইন্দো বেক্সি, এগুলো টেকনোলজি শুধুমাত্র আমাদের কাছে পাবেন।
এই যে ওড়নাটা আপনাকে আগে দেখাইতেছি, যাদের ওড়না নিয়ে কনফিউশন থাকে তাদের জন্য দেখেন।
হ্যাঁ এই যে বিশাল বড় ওড়না, বেক্সি, হ্যাঁ বেক্সির ওপরে ইন্দো বেক্সি, এটার নাম হচ্ছে ইন্দো বেক্সি বল।
ওয়াও, একদম ম্যাচিং করা জামার সাথে এগুলো। আচ্ছা আচ্ছা
এটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন সারা দেশে, এটা আমরা ছাড়া ইন্দো বেক্সি চ্যালেঞ্জ, যে কেউ চ্যালেঞ্জ গ্রহণ করলে করতে পারে, আমরা ছাড়া কারো কাছে পাবে না ইনশাল্লাহ ইন্দো বেক্সি, শুধুমাত্র এটা আমাদের কাছে পাবে এটা।
আচ্ছা আচ্ছা জি, ইন্দো বেক্সি দেখেন। আচ্ছা আচ্ছা, এছাড়া প্রচুর পরিমাণ কালেকশন আছে বাটিকের।
এরপরে আমাদের এই যে আর হ্যাঁ বেক্সি বলের উপরে যে আরও একটা ডিজাইন আমরা দেখাই, এটা হচ্ছে প্যান্টের কাজ করা আছে আমাদের, অনেক অনেক হ্যাঁ প্যান্টের কাজ করা আছে, এই যে এই যে দেখেন প্যান্টের কাজ করা আছে, এই যে
জি, বাটিকের ভিতরে আবার প্যান্টে কাজ করা। আচ্ছা আচ্ছা, এই যে ওই যে প্যান্টের কাপড়টা দেখেন, এটা কিন্তু ডিজাইন করা। এই হচ্ছে জামাটা দেখেন।
জামা। এবং ওনাটা দেখাও, ওনাটা দেখাও, হ্যাঁ
সবাই স্ক্রিনশট দিয়ে বলবেন, না দোকানদারে বুঝতে পারে না যে আপনি কোনটা চাচ্ছেন, ঠিক আছে? আপনার যে প্রাইস অনুযায়ী যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন। এটা নাম কি বললেন ভাই?
এটা হচ্ছে বেক্সি বয়েল, বেক্সি বয়েল multi multi batik, multi batik.
বেক্সি boil multi batik.
এখানে এখানে হচ্ছে যে খালি চোখে দেখলে মনে হয় যে double colour, but double colour না, তিনটা কালার আছে, ট্রিপল কালার করা হয়।
আচ্ছা আচ্ছা, তিনটে কালার আছে।
এটা হচ্ছে এই টেকনোলজিটা অবশ্যই কঠিন, সবাই করতে পারে না।
জি
বাটিক সবাই তো বাটিক থ্রি piece খুঁজে, থ্রি পিসের সাথে সাথে শাড়িও খুঁজে, আমার কাছে কিন্তু বাটিক শাড়িও পেয়ে যাবেন।
জি,
মানে বাটিকের শাড়ি, বাটিকের বেডশিট এবং বাটিকের থ্রি piece সব আমার কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেবদাস বাটিক, দেবদাস বাটিক শাড়ি, বারো হাতের শাড়ি।
এই দেখেন দেবদাস বাটিক শাড়ি, বারো হাজার শাড়ি ভাই।
এবং এটা হচ্ছে যে আপনার কিন্তু অবশ্যই ব্লাউজের কাপড়টা আলাদা থাকবে, ব্লাউজ আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্লাউজ আলাদা। দেখেন ব্লাউজ পিস সহ বারো হাতের শাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, এবং এটার প্রাইসটা থাকবে এত ডিসকাউন্ট প্রাইস, মানে আপনি চিন্তা করতে পারবেন না বেক্সি বলের উপরে।
বেক্সি বয়েলের উপরে ভাই কত থাকে ভাই?
হ্যাঁ মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা,
মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকায় বাটিকের শাড়ি পাচ্ছেন, ঠিক আছে? ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ।
দেখেন
তারপরে যে আরেকটা জোশ একটা জিনিস দেখায় যে দেখেন silk batik sari, হ্যাঁ সিল্ক বাটিক শাড়ি, এটা কিন্তু এখন বাজারে খুব ডিমান্ডেবল শাড়ি একটা, হ্যাঁ দেখতে সুন্দর।
silk batik sari, ওয়াও, এটা দেখতে দেখতে সুন্দর, খুব সুন্দর ডিজাইনটা অনেক ভালো লাগছে।
কে যে দেখেন খুব সুন্দর,
এবং আসলটা দেখেন টার্সেল করা, আবার এটি ব্লাউজ পিস সহ
টার্সেল করা আছে, এই যে ব্লাউজ পিস সহ। এটা চোদ্দ হাত রানিং, এটা সিল্ক শাড়ি বা এটার দাম মাত্র নশো টাকা দিচ্ছি ভাই, নয়শো টাকা।
চোদ্দ হাত রানিং। এটার দাম কত ভাই? নয়শো।
হ্যাঁ
এইগুলো কিন্তু ঢাকা নিয়ে পনেরোশো দুই হাজার বাইশশো টাকা বিক্রি করে।
পনেরোশো দুই হাজার বাইশশো বিক্রি করে। এবং এই যে আর দেখেন কালার দেখেন কি সুন্দর সুন্দর, হ্যাঁ কালারগুলো দেখবেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন টার্সেল করা ব্লাউজ পিস সহ সুন্দর একটা শাড়ি, দেখেন কত সুন্দর, দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু।
এই যে কত সুন্দর শাড়ি,
এগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই?
মাত্র নয়শো টাকা ভাই।
মাত্র নয়শো টাকা।
হ্যাঁ এই দেখেন আমার এখানে বিভিন্ন ধরনের সিল্ক বাটিক শাড়ি আছে, বিভিন্ন, মানে আপনি এখানে আমার কাছে না একশোটা কালার পাবেন, একশোটা কালার পাবেন, একশোটা ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই শাড়িটা ভাই জোস একটা শাড়ি, দেখেন অনেক সুন্দর।
জোস একটা শাড়ি,
এই ডিজাইনটা দেখেন, জমিনের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটা কি ব্লাউজ পিস সহ নাকি ভাই?
ব্লাউজ পিস সহ চোদ্দ হাত রানিং, চোদ্দ হাত রানিং, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
চোদ্দ হাত রানিং। দাম দিচ্ছেন কত করে ভাই? মাত্র নশো টাকা।
এটা এক বাটিকে ভরপুর, কেউ যদি এক পিস নেয় এক পিসও নিতে পারবে, এক পিসও নিতে পারবে, মাত্র নয়শো টাকা।
মানে আপনার দোকানে তো বাটিকের ভরপুর ভাই, একদম শাড়ি এক পিস নিতে পারবে। দাম হয়েছে মাত্র নয়শো টাকা পাইকারি প্রাইস। যারা পাইকারি দিয়ে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, এই পাইকারি দামে কিন্তু আপনি এক পিস শাড়ি বাড়ি ভাই নতুন শাড়ি উপলক্ষে দিচ্ছেন,
এক পিসও দিব, এক পিস নিলে এক পিসও দিব, নতুন নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে।
এই নতুন শাড়ি উপলক্ষে। আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর ডিজাইনটা তো ভাই একদম দেখেন চমৎকার কিন্তু ফুলবডিতে কাজ করা, ঠিক আছে?
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন।
এই দেখেন
এবং এটা ওড়নাটা থাকবে খুব জোস একটা ওড়না। কেউ যদি শুধু ওড়নাটা নিতে চায় আমাদের এই ওড়নাগুলো নিতে পারবে শুধু।
এই ওনাটা আমরা সিঙ্গেল ওনাটা আমরা দিচ্ছি, কেউ যদি শুধু সিঙ্গেল ওনা নেয় সিঙ্গেল ওনা নিতে পারবে,
ও সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা, যারা সিঙ্গেল ওনার নিতে চান তারা নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবে। হ্যাঁ, এটার সিঙ্গেল ওনা দশটা কালার আছে, যে কোনো কালার যদি কেউ চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা জি,
এই যে এই বেক্সির মধ্যে এটা কিন্তু অফার প্রাইস করে দিচ্ছি আমরা, কিন্তু রেগুলার এটা আমরা অনেক ডিমান্ড নিয়ে সেল দেয় এক কালারের উপরে। এই মালগুলো খুব খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ, এই মালগুলো খুবই ভালো চলে, এই যে দেখতে পাচ্ছেন
এই দেখেন, ওয়াও সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা এর আগে কখনো দেখিনি।
সুন্দর একটা ডিজাইন, কখনো দেখেন নাই।
হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা টার্সেল করা অন্যায়, এই যে অন্যটা, এগুলো কি অফার করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, পাইপিং টাসেল করা,
ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে। পাইপিং করা, টার্সেল করা, নামাজি ওড়না, ঠিক আছে একদম।
জোস, নামার জন্য, একদম কিং সাইজের নামার জন্য। হ্যাঁ, দশ পিসের বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো যারা আপনাদের তো সপ্তাহে সাত দিন সাত দিন খোলা।
সপ্তাহে সাত দিনই খোলা এবং একদম সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো সময় ভিডিও কল আমাদের প্রোডাক্ট দেখে নিতে পারবে।